আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা দর্শক, আমরা দেখাই খলিল ভাই যে গরুটা বিক্রি করেছেন সেই গরুটা একটু দেখাই।
হুম
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বলদ গরু বিক্রি করেছেন। ভাই, এটা কত দাম চাইছিলেন, কত বিক্রি করলেন?
ভাই এই গরুটা বিক্রি করছি দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো।
হ্যাঁ, দুই লাখ পনেরো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। দাম চাইছিলেন কত?
হ্যাঁ, সুন্দর গরু। দাম চাচ্ছিলাম দুই লাখ আশি।
আচ্ছা, এর যেরকম সুন্দর শিং, এর যে কালার এবং যেই একদম কি বলবো স্কিন, সব মিলে অসাধারণ একটি গরু।
হ্যাঁ, অসাধারণ গরু, ঠিক আছে ভাই।
ওজনটা কেমন হবে এটার?
এটা ওজন আছে ভাই এগারো মন।
এগারো মণ।
জি।
সচরাচর কিন্তু আমরা হাটে এই ধরনের বলদ দেখি না, তার মানে বলতে পারি যে বাজারে অন্যতম সেরা সুন্দর একটি বলদ গরু বিক্রি করে দিচ্ছেন।
না না, ঠিক আছে। জি জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম খলিল ব্যাপারী।
খলিল ব্যাপারী। আচ্ছা, গরু কতগুলো নিয়ে আসছেন আজকে?
আজকে গরু আছে ষোলোটা।
ষোলোটা। বিক্রি হয়েছে কয়টা?
জি। বিক্রি ষাট করলাম একটা হবাই শুরু করলাম।
একটা মাত্র শুরু করছেন, হাটও মাত্র শুরু হয়েছে। আচ্ছা, এই মীরশান্নী হাট কয়টা পর্যন্ত থাকে?
জি জি জি। এই যে তিনটা চারটা পর্যন্ত।
তিনটা চারটা পর্যন্ত।
জি।
শুরু হয় কয়টায়?
শুরু হয় দশটাতে শুরু হয়।
দশটা থেকে শুরু হয়।
শুরু হয়।
আচ্ছা আচ্ছা, শুরুতে আমরা যে গরুটা দেখতেছি এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এই গরুটা হইলো ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ান গরু।
হ্যাঁ।
আচ্ছা, ওজন কেমন হবে এটার?
এটা ওজন আছে বারো মন।
বারো মণ।
জি।
আচ্ছা, বারো মণ হবে।
হ্যাঁ, বারো মন হবে, বারো মন।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এর দাম চাইছি মানুষের লোকে সাড়ে চার লাখ, বিক্রি করলাম তিন লাখ, সাড়ে তিন লাখ হলে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন লাখ হচ্ছে বিক্রি দাম।
জি।
আচ্ছা, কেউ চাইলে অনলাইনে নিতে পারবে, একদম ফিক্সড, কিছু কমানো যায় না?
হ্যাঁ, নিতে পারবো। ফিস না, কমা যাবে না।
কিছু কমানো যাবে না না?
না না।
আচ্ছা ঠিক আছে দর্শক, বারো মনের ধারণা দিচ্ছে, সাড়ে তিন লাখ হচ্ছে ফিক্সড। খুবই সুন্দর বলদ, সামনা সামনাসামনি দেখলে আপনাদের খুব ভালো লাগবে। ভাইয়ের বলদগুলো মাশাআল্লাহ কালার খুব সুন্দর, হাইটও বেশ ভালো। আচ্ছা খলিল ভাইয়ের পরের যে গরুটা দেখতেছি, এই গরুটার ওজন কেমন হবে?
এই গরুটা ওজন আছে তেরো মন।
তেরো মণ।
জি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ।
জি।
আচ্ছা, বিক্রি দাম বলেন, একদম বিক্রি দাম।
বিক্রি চার হলে বিক্রি করে দেবো।
চার হলে বিক্রি করে দিবেন।
জি।
হাটে কি দরদাম হচ্ছে এটা?
হচ্ছে।
আচ্ছা, এটা কেমন দাম হচ্ছে?
দাম হচ্ছে তিন লাখ তিরিশ, চল্লিশ, পঁয়ত্রিশ এরকম।
আচ্ছা, তিন চল্লিশ, তাহলে তো অনেক গ্যাপ রয়েছে খলিল ভাই।
হ্যাঁ হ্যাঁ, গ্যাপ রয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এরকম গ্যাপ থাকার কারণ কি আসলে?
মানে বাজার সাইডের সময় কাস্টমার তো হবে, হবে আর আর পরে হবে।
আরো পরে হবে না? আচ্ছা আচ্ছা, এরপরে এই যে এদিকে যেটা দেখতেছি এটা
এগুলোটার দাম চাইছি সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
আচ্ছা, ওজন কেমন হবে এটা?
এই যে ওজন হবে এগারো মন।
এগারো মণ।
জি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি সাড়ে তিন লাখ।
এটা চাওয়া দাম সাড়ে তিন লাখ, বিক্রি দাম
সাড়ে তিন লাখ। বিক্রি তিনশো বিশ পঁচিশ হলে বিক্রি করে দেবো।
তিন বিশ পঁচিশ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার কোনগুলো আর এগুলো না?
হ্যাঁ, সব সবগুলা। হ্যাঁ জি।
আচ্ছা, এগুলো আবার একটু ছোট।
হ্যাঁ, একটু ছোটো।
আচ্ছা, এই যে লালগুলো যেগুলো দেখতে পাচ্ছি এগুলোর দাম কেমন?
এই দুইটার দাম চাইছি মানুষের লোকের চার লাখ, বেচা বিক্রি সাড়ে তিন লাখ জোড়া।
জোড়া, মানে জোড়া চার লাখ দাম চাওয়া।
হ্যাঁ,
আচ্ছা, আর বিক্রি সাড়ে তিন লাখ, তার মানে এক পঁচাত্তর করে দাম চাওয়া।
সাড়ে তিন লাখ। জি জি।
আচ্ছা, এগুলোর ওজনটা কিরকম হবে একটু ধারণা দেন।
ওজন দোনোটা করুন, ওজন হবে আপনার ধরুন না একবারে ফেলাই দিল ধর না নয় মন।
দুইটা গরু নয় মণ হবে, দুইটা নয় মণ, সাড়ে চার মণ করে।
হুম, হ্যাঁ নয় মন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। খলিল ভাই, আমরা এদিকে আরো দেখাই দু একটা। এদিকের গরুগুলো একটু বেশ সুন্দর। আচ্ছা, কোনটা বিক্রি হয়ে গেছে? আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা দর্শক, আমরা দেখাই খলিল ভাই যে গরুটা বিক্রি করেছেন সেই গরুটা একটু দেখাই।
হুম
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বলদ গরু বিক্রি করেছেন। ভাই, এটা কত দাম চাইছিলেন, কত বিক্রি করলেন?
ভাই এই গরুটা বিক্রি করছি দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো।
হ্যাঁ দুই লাখ পনেরো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। দাম চাইছিলেন কত?
হ্যাঁ সুন্দর গরু। দাম চাচ্ছিলাম দুই লাখ আশি।
আচ্ছা, এর যেরকম সুন্দর শিং, এর যে কালার এবং যেই একদম কি বলবো স্কিন, সব মিলে অসাধারণ একটি গরু।
হ্যাঁ অসাধারণ গরু, ঠিক আছে ভাই।
ওজনটা কেমন হবে এটার?
এটা ওজন আছে ভাই এগারো মন।
এগারো মণ।
জি
সচরাচর কিন্তু আমরা হাটে এই ধরনের বলদ দেখি না, তার মানে বলতে পারি যে বাজারে অন্যতম সেরা সুন্দর একটি বলদ গরু বিক্রি করে দিচ্ছেন।
না না ঠিক আছে। জি জি।
আচ্ছা, এটা কোথায় যাবে?
এটা যাবে চট্টগ্রাম।
চট্টগ্রাম।
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এদিকেও বেশ সুন্দর সুন্দর কিছু গরু আছে ভাই, ছোট। এই ছোটগুলোর দাম কেমন?
এ দুটোটার দাম চাইছি মানুষের লোক চার লাখ, বেচা বিক্রি তিন লাখ চল্লিশ হলে বিক্রি করবো।
আচ্ছা, তিন চল্লিশ।
জি।
আচ্ছা, এরপরে যে সাদাগুলো আছে
এ সাদা গরুটা বেশি করে আমরা আশি করে, একশো আশি করে।
এক লাখ আশি করে দাম চাওয়া।
হ্যাঁ হ্যাঁ।
এগুলোর ওজন কেমন?
এগুলো ওজন পাঁচ মন করে হবে, পাঁচ মন, পাঁচ মন করে।
পাঁচ মণ করে না?
হ্যাঁ পাঁচ মন।
আচ্ছা আচ্ছা, আপনি কি অনলাইনে বিক্রি করেন এগুলো?
হ্যাঁ অনলাইনে বিক্রি করি।
অনলাইনে নেই।
জি জি।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা আপনার বলে দেন, কেউ যোগাযোগ করতে।
মোবাইল নাম্বারটা যোগাযোগ করলে
দর্শক বন্ধুরা, আমরা খলিল ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা কেউ চাইলে যোগাযোগ করতে পারবেন। Zero one eight one seven double four six two four zero, এটা হচ্ছে খলিল ভাইয়ের নাম্বার। ওকে খলিল ভাই, সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে। সালাম আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।